নিউজিল্যান্ডের কিংবদন্তি পেসার ট্রেন্ট বোল্টের বলে হাঁকিয়েছেন চার, আর সেই বাউন্ডারি হাঁকিয়েই Faf du Plessis মাতলেন সেলিব্রেশনে। তার অপরাজিত একশো তিন রানের ইনিংসের উপর ভর করেই টেক্সাস সুপার কিংস জিতে ম্যাচ নিশ্চিত করে আমেরিকার Major League Cricket বা এমএলসির নকআউট পর্ব। তবে এটিই শেষ নয়, আর কদিন পরেই একচল্লিশ বছর পূর্ণ হবে সাউথ আফ্রিকার এই কিংবদন্তি ক্রিকেটারের। আর এই বয়সে এসে সেঞ্চুরি করে ভেঙেছেন একাধিক রেকর্ড। এমএলসিতে সান ফ্রান্সিসকো ইউনিকর্নের বিপক্ষে কদিন আগেই অর্থাৎ বিশ জুন প্রায় দুইশো স্ট্রাইক রেটে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছিলেন Faf du Plessis, গড়েছিলেন দারুণ এক রেকর্ড। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের মাঝে সবথেকে বেশি বয়সে সেঞ্চুরির রেকর্ড ছিল সেটি। এবার নিজেই ছাড়িয়ে গেলেন নিজেকে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিশ জুনের সেই সেঞ্চুরি ফ্যাফ করেছিলেন চল্লিশ বছর তিনশো তেতাল্লিশ দিন বয়সে। সেই রেশ কাটেনি এখনও। এর মাঝেই আরও একটি সেঞ্চুরি হাঁকালেন টেক্সাস অধিনায়ক, করেন তিপ্পান্ন বলে একশো তিন রান। আজকের সেঞ্চুরি ডুপ্লেসি হাঁকান চল্লিশ বছর তিনশো তিপ্পান্ন দিন বয়সে। আর এই দুই সেঞ্চুরি ডুপ্লেসিকে বানিয়েছে টি টোয়েন্টির সবথেকে বয়স্ক সেঞ্চুরিয়ান। চল্লিশ ঊর্ধ্ব কোনো ব্যাটার এখন অবধি ক্রিকেটের শর্টার ফরম্যাটে পাননি কোনো সেঞ্চুরির দেখা। চল্লিশ পার করে সেঞ্চুরি পেয়েছেন বিশ ওভারের খেলায় এমন একমাত্র সেঞ্চুরিয়ানের নাম Faf du Plessis. গত আসরেও আমেরিকার এই টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগে একটি সেঞ্চুরি পেয়েছিলেন সাউথ আফ্রিকার এই ব্যাটার। উনচল্লিশ বছর বয়সের পর টি টোয়েন্টিতে তিন সেঞ্চুরি পেয়েছেন এমন ব্যাটারও নেই পৃথিবীতে। শুধু তাই নয়, আজকের সেঞ্চুরি সহ ফেফের টি টোয়েন্টিতে সেঞ্চুরির সংখ্যা আটটি। কাকতালীয়ভাবে প্রোটিয়া এই ব্যাটার সবকটি সেঞ্চুরি পেয়েছেন দলের অধিনায়ক থাকা অবস্থায়। অধিনায়ক হিসেবে টি টোয়েন্টিতে এত সেঞ্চুরি নেই অন্য কোনো ব্যাটারের। ষাটটি করে সেঞ্চুরি আছে পাকিস্তানের সাবেক অধিনায়ক babar azam এবং অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লিঙ্গারের। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ডুপ্লেসির থেকে বেশি বয়সে সেঞ্চুরি করেছেন দুজন। দু হাজার সাত সালে একচল্লিশ বছর সাঁইত্রিশ দিন বয়সে সেঞ্চুরি করেছিলেন ইংল্যান্ডের গ্র্যাম হিক। সেই রেকর্ড ভাঙেন আরেক ইংলিশ ব্যাটার পল কলিংউড। তিনি সেঞ্চুরি হাঁকান দু হাজার সতেরো সালে একচল্লিশ বছর পঁয়ষট্টি দিন বয়সে। তবে এই বয়সেও ফ্যাফ যেভাবে খেলছেন ক্রিকেট, তাতে সব থেকে বেশি বয়সে সেঞ্চুরিয়ানের রেকর্ডটা যে তারই হতে যাচ্ছে সে কথা বলাই যায়। ডুপ্লেসির একচল্লিশ বছর পূর্ণ হবে আগামী তেরো জুলাই, অর্থাৎ আর মাত্র তেরো দিন পর। যেই বয়সে এসে প্রতিযোগিতামূলক ক্রিকেট তো দূরে থাক, সুস্থভাবে বেঁচে থাকাটাই কঠিন হয়ে ওঠে মানুষের জন্য, সেখানে ডুপ্লেসির এমন ফিটনেস এবং ব্যাটিং নিঃসন্দেহেই অনুপ্রেরণা যোগাবে দর্শকদের। Adib Ashraf, Cricfrenzy.